আছে আল্লাহ গায়বী খাজানা থেকে পূরণ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি আল্লাহ গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও, আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠের দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা। ওই দিন যদি আমাদেরকে গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? একটা কুকুর যদি মালিকের বাড়ি থেকে চলে যায়, সন্ধ্যায় যখন আবার বাড়িতে ফিরে আসবে, মালিকের লাথি মেরে তাকে গেট থেকে বের করে দেয়। কুকুরটা যখন মালিকের পায়ে পড়ে যায়, মালিক আবার মাথায় হাত বুলাইয়া গেটে ঢুকাই ফেলে। তুমি তো সেই মালিক থেকে কোটি কোটি গুণ বেশি দয়ালু আল্লাহ। বুঝি নাই নফসে আম্মারার ধোকায় পড়ে গে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ কইরা ফেলাইছে। আজকের গভীর রজনীতে আল্লাহ ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত ধরে, তুমি যদি ক্ষমা না করো কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করো? তাই মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও। পর্দার আড়াল থেকে মা বোনরা যারা হাঁটবে, আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরার মতো বানাই দাও, আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যে চারজন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দাও আল্লাহ, তাদেরকে আলেমে বাআমল আলেমে রব্বানি হক্কানি বানার তৌফিক নসিব করে দাও। তাই রব্বে কারীম, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই কার বাবা। এ মালিক, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন, কাঁধে কুলি নিয়ে মানুষ বানাইছে। আল্লাহ নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করে। জনম দুঃখিনী মা দশ মাস দশ দিন পেটে লালন পালন করেছেন, কখনো মার কলিজায় মা মা ব্যথায় কাতর হইয়া কখনো শুয়ে গেছে, কখনো বসে গেছে, দুনিয়ার কাহার কাছে বলে নাই। আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু হয়ে মা মা সবার কাছ থেকে বিদায় নেই। আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমিও যদি মারা যাই তোমরা আমার দাবি চাইলে। আল্লাহ মাকে বেহুশ করে কলস কি কলস রক্ত প্রবাহিত করে দুনিয়ার চেহারাটা তুমি দেখাইছো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ দুইটা বছর মাকে ঘুমাইতে দিয়ে ক্ষুধা লাগছে, কান্না করছি রে বাবু, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে, তারপরও বিরক্ত হয়ে কোনোদিন আমাকে দূরে সরাইছে। বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে। যত দূর দেখা গেছে আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে। বাড়িতে ফিরতে দেরি হলে ডাক দিতে দেরি হয়, সবার আগে তিনি আমার দরওয়াজাটা খুলে দিতেন, তিনি আর কেউ নন, তিনি আমার মা। এ মালিক, গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে ক্ষমা করে দিন। আমাদের মা বাবা কবর গুলো জান্নাতের বাগান বানাই দিন। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইলাম, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাত, আখিরি মোনাজাতে হাত উঠাইলাম। আল্লাহ যেদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো গোসল করাইয়া আতর গোলাপ দিয়া সাজাইয়া অজানা অজানা দেশের দিকে নিয়ে রওনা। আমি চলে যাব, আর কোনোদিন আসবো না। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও, তাওবা নসিব করে দুনিয়ার থেকে নিও। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি, মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হবে সে হাতের ওসিলায় তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।